So guys, আজকে প্রচণ্ড গরম আর আমরা বেরিয়ে পড়েছি লোকেশনের খোঁজে, পিকনিক করব। তো আজকে আমি আর আমার একটা দাদা বেরিয়ে পড়েছি বাইকে করে, দু তিনটা লোকেশন খুঁজবো আর তোমরা ডিসাইড করে দেবে যে কোন লোকেশনটা আমাদের জন্য পিকনিক করার জন্য এই গরম ওয়েদারে বেস্ট হবে। তো গাইজ চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। আর জঙ্গলের মধ্যে আমরা প্রবেশ করছি এই মুহূর্তে। আর শুনেছি নাকি এই সাইডে হাতি টাতিও আসে মাঝে মাঝে, যদি দেখা হয় তাহলে আপনাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। তো গাইজ আমাদের সঙ্গে কন্টিনিউ চলো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর একটু ভালোবাসা দিও। তো গাইজ চলো। সো গাইজ এইখানে আমি একটা জিনিস তোমাদেরকে শোনাতে চাই। এই যে ঝি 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 আওয়াজ করছে, শুনতে পাচ্ছ? এটা হচ্ছে ঝিঝি পোকার ডাক। আমি জানি না ঝিঝি পোকা তোমরা দেখেছো কিনা। তো আজকে যদি ঝিঝি পোকার সঙ্গে দেখা হয় বা আমরা এখন খুঁজবো, যদি দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো যে ঝিঝি পোকা কেমন হয়। আজকের ওয়েদার প্রচুর পরিষ্কার ওয়েদার, দেখতে পাচ্ছ গাইজ। আকাশের দিকে তাকালেই মনে হবে যে আকাশটা কত পরিষ্কার, মানে একদমই পলিউশন নেই বললেই চলে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ কচি কচি পাতা গজিয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে। এইখানে দেখতেই পাচ্ছ তোমরা কি অসাধারণ পরিবেশ। আর এখন আমরা একটা ছায়া গাছ দেখবো যে যেখানে মানে পিকনিক করা যাবে। এইখানে একটা আমরা লোকেশন চুজ করেছি, তার মধ্যে এইখানে সামনে একটা খাল আছে। আর এই খালটার ওইখানে তো খাল থাকা মানে জল থাকবে, স্বাভাবিক ব্যাপার। আর এই জলের জন্য আমরা এইখানে একটা লোকেশন চুজ করেছি। তো চলো লোকেশনটা এই সামনেই, এই কিছু দূরের মধ্যে আছে। এখানে দেখতে পাচ্ছ লোক কাঠ কেটে রেখেছে জ্বালানি করার জন্য। আর আমরা এখন যাচ্ছি ওই ছায়া গাছটার দিকে। ওই যে এইখানে দেখতে পাচ্ছ এখানে একটা ছায়া গাছ আছে বড়, ওই ছায়া গাছের তলাতেই খালটা গেছে। তো সেইখানে আমরা যাবো আর দেখবো যে জায়গাটা কীরকম। সো গাইস তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে এই জঙ্গলে প্রচুর হাতি ঘোরাঘুরি করে। তো দেখতে পাচ্ছ এইখানে এই যে হাতির পাঞ্চ, হাতির পাঞ্চ কেমন হয় এই যে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ এখানে হাতি প্রচুর ঘোরাঘুরি করেছে। এই যে এইগুলো হচ্ছে হাতির পাঞ্চ এক একটা। তো গাইস যদি তোমরা ভেবে আসো যে এখানে আমরা পিকনিকের সাথে সাথে ড্রিঙ্কও করব, তাহলে কিন্তু একদমই ভালো হবে না, কারণ হাতি ঘোরাঘুরি করে যে কোনো সময় ছুটে পালাতে হবে। আর অতিরিক্ত যদি ড্রিঙ্ক করা থাকে তো এখানে ফেসে যেতে পারো হাতির কবলে। আর হাতির কবলে ফাঁসা মানে তো বুঝতেই পারছো একদম ডেথ।
সো গাইজ, যেটার কথা বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন খালের পাড়ে আছি। আর এই ভাইটা দেখো মাছ ধরছে এইখানে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে খাল, এই জল বয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর এই যে হচ্ছে সেই জাম গাছ একটা, আর এই তলাতে বেশ ভালো করে বসে খাওয়া যাবে কিছু জিনিসপত্র। আর দেখতে পাচ্ছ তলাটা বেশ মোটামুটি পরিষ্কারই আছে, খাওয়া যাবে। আর বাতাসও বইছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছ গাছের পাতা মাতা নড়ানড়ি করছে, মানে বাতাস ভালোই আসছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, জঙ্গলের বাতাস বুঝতেই পারছো। আর এর সাইডেই খালটা আছে, খালটা প্রায় এক হাঁটু মতো জল আছে, আর দেখতে পাচ্ছ গাইস। আর এই খালটার জন্যই সো গাইস এইটা একটা হলো আমাদের ফার্স্ট লোকেশন। এবার যাবো সেকেন্ড লোকেশনে দেখতে, যে কোনখানে আমরা বসলে ভালো একটু আরাম পাবো আর কি। সো গাইস, এই ফার্স্ট লোকেশনের পাড়টার গায়ে যে খালটা বয়ে গেছে দেখতে পাচ্ছ, এই খালটা সাইডে সাইডে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখেছো? লক্ষ্য করেছো তোমরা? বেগুনি কালারের কত সুন্দর ফুল দেখেছো? উফ, ওয়াও, জাস্ট ওয়াও, নেচারটার সঙ্গে হেভি খাপ খাইছে। সো গাইস, অনেক হয়েছে আট পোচ, এবার আমরা যাবো সেকেন্ড লোকেশন খুঁজতে। তো চলো আমাদের সঙ্গে। তো সেকেন্ড লোকেশন আমরা কোথায় পাই, এখন চারদিকে দেখতে পাচ্ছ জঙ্গল আর জঙ্গল। এখন আমরা দেখছি কোন দিকে যাওয়া যায় আর কোন সাইডে ভালো লোকেশন আছে, আর একটু ঠান্ডা ঠান্ডা যেমন বাতাসও আছে। সো গাইস, ঘুরতে ঘুরতে আমরা একটা এমন গাছের নিচে এসেছি যেটা আশা করি শহর অঞ্চলের মানুষ জানেই না যে এই গাছটা কি। দেখতে পাচ্ছ গাইস, এই যে এই গাছটা, এই গাছটা হচ্ছে খেজুর গাছ। এই যে দেখতে পাচ্ছ খেজুর, এখানে খেজুরের ফল এই যে দাদা তুলছে, দেখতে পাচ্ছ। এখন কাঁচা আছে, পাকলে এগুলো একদম লাল লাল হয়ে যায়, আর এখন কাঁচা আছে বলে হলুদ আছে। তো এই খেজুরগুলো খেতে খুব মিষ্টি লাগে। আর এইগুলো হচ্ছে বেশিরভাগ খেজুর গাছ মরুভূমি অঞ্চলে হয়, আর আমাদের দিকে বিশেষ করে এই জায়গাটা হচ্ছে প্রায় বালুর ভাগ বেশি আর কাঁকড়ের ভাগ বেশি, তাই এইসব জায়গাতে খেজুর গাছ অনেক জায়গাতে দেখা যায়। দেখতে পাচ্ছ ওইখানে সাইডে আরেকটা খেজুর গাছ আছে, দেখতে পাচ্ছ ওই এখানে, আর ওই যে সাইডে সাইডে অনেক খেজুর গাছ আছে। তো গাইজ, এই খেজুর ফল খেতে খুবই মিষ্টি আর খুবই সুস্বাদু হয়। তো গাইজ চলো বেশি না কথা বলে আরেকটা অন্য লোকেশনে আমরা যাই। আর যেতে যেতে এইগুলো পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে এই জিনিসটা কি।
ও ভাই ভাই ভাই, ভিউটা দেখেছো? ভিউটা দেখেছো এই সাইডে? সো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে ভিউটা। আর এইখানে একটা ডগার মতো আছে, আর চারদিকে ঘাসে ভর্তি, মোটামুটি হেভি আরামদায়ক জায়গা। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ একটা ছায়া গাছ, এইখানের এই পরিবেশ, রোমাঞ্চক পরিবেশটা খুবই ভালো লাগলো। তো এটা আমি সেকেন্ড লোকেশন করে দিতে যাচ্ছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে ছায়া গাছ, তারপরে এই সাইডে জঙ্গল, চারদিকে জঙ্গল, জঙ্গলে ভর্তি দেখতে পাচ্ছ গাইস। এই যে এইটা হচ্ছে আমি সেকেন্ড লোকেশন করছি এইখানের জায়গাটা, আর এটা আমাকে বেশ ভালোই লাগলো, দেখতে পাচ্ছ গাইস। ও জাস্ট ওয়াও। এখানে মোটামুটি ছায়া খুব ভালো আছে, আর বাতাস খুব সুন্দর বয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে বাতাস বইছে। আর এখানে বাতাস অত্যন্ত ঠান্ডা, কারণ দেখতে পাচ্ছ গাইস চারদিকে জঙ্গল আর জঙ্গল, আর এই জঙ্গলের বাতাস, জঙ্গলে প্রচুর ছায়া থাকে, ছায়া থাকার জন্য বাতাস খুবই ঠান্ডা হয়, আর বেশি উত্তপ্ত নয় এলাকা, দেখতে পাচ্ছ। আর এখানে যে পরিবেশ, মানে ওয়াও ভাই ওয়াও। বন্ধুরা এই লোকেশনটা থেকে এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডেতে ভেলা বাগান আছে, আর যেটা আমরা যে কাজু আমরা খাই, কাজু বাদাম, ওই কাজু বাদামের বাগান আছে। আর ওর যে ফলটা, এটা বীজটার নাম কাজু, আর ওর যে ফলটা হয় ওটাকে আমরা ভেলা বলি। এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভেলা গাছ, আর এই ফুল দিয়েছে দেখতে পাচ্ছ, এখনো কাজু ফলেনি। এখন আমরা যাচ্ছি থার্ড লোকেশন খুঁজতে। আর এই যে দেখতে পাচ্ছ সরু সরু একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি থার্ড লোকেশনের দিকে, জঙ্গলের মধ্যে। আর আজকে পুরোটা জঙ্গলের মধ্যেই ট্যুর করেছি, আর কারণ এই গরমের থেকে বাঁচার জন্য আমরা জঙ্গলেই একটা লোকেশন খুঁজছি যেখানে আমরা পিকনিক করবো কয়েকদিন পর এসে। আর গাইস দেখতে পাচ্ছ ঝিঝি পোকার ডাক এই দিকেও শোনা যাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা থার্ড লোকেশন খুঁজে পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে তেঁতুল গাছ একটা আছে, বিশাল বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছ। আর ওর নিচটা পুরা ছায়া, মানে কি বল, পুরো ঘন ছায়াতে ভর্তি। আর ওই নিচটাতে খুব সুন্দর বসার জায়গাও আছে, ওইখানে গেলেই বুঝতে পারবে। আর এই দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহুল গাছ, আর এখানে চুলা আগের থেকে বানানো আছে, হয়তো কেউ পিকনিক করেছিল আগের থেকে। তো আমরা ভাবছি এই চুলাটাই কাজে লাগিয়ে দেবো, উনুনটা দেখতে পাচ্ছ। আর এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, ওই সাইডে আছে খাল, আর এই যে তাল গাছ আছে, সারি সারি তাল গাছ, হেভি দেখতে জায়গা। তো মোটামুটি এখানে পিকনিক করা যাবে। কিন্তু আমি যেটা বলেছিলাম ভাই, এইসব জায়গায় মদ ফদ বেশি অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, কারণ বন্য পশুদের আক্রমণ থেকে বাঁচতে হলে নিজেকে একটু সতর্ক থাকতে হবে, কারণ এখানে অনেকই বন্য পশু ঘুরে, যেমন জঙ্গলি শুয়োর, তারপরে হচ্ছে হাতি তো বটেই, হাতি মাঝে মাঝে ঘোরাঘুরি করে, কারণ একটু আগে আমি হাতিদের ওই পায়ের ছাপ দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ ভাই তেঁতুল গাছ, সারি সারি দুটো তেঁতুল গাছ আছে, খুব বড় বড় দেখতে পাচ্ছ। তো এইখানেই পিকনিকটা মানাবো। তো গাইস আমি এখন খালের দিকে যাব, আর খালের দিকে রাস্তাটা কেমন কি আছে আর খালে কতটা কি জল আছে এখানে আমরা দেখবো। আর চলো গাইস আমার সঙ্গে খালের দিকে আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ ভাই চারদিকের পরিবেশ ওয়াও না, চারদিকে বাতাস বইছে, তার জন্য আমরা এতক্ষণ টিকে এখানে এতক্ষণ এত রোদের মধ্যে টিকে রয়েছি, কারণ যদি বাতাস যদি না বইতো তাহলে আজ আশা করি আর টিকা যেত না এত গরমের মধ্যে। তো গাইস চলো আর কিছুক্ষণের মধ্যে আমরা এই তাল গাছের গোড়ায় পৌঁছে গেছি। তাল গাছের অপোজিট, তাল গাছের নিচেই ঠিক খালটা বয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে তাল গাছ। তো গাইস এই সারি সারি তাল গাছগুলোর দিকে আমার একটা রবি ঠাকুরের কবিতা মনে পড়ে গেল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওই কবিতাটা আশা করি সবাই জানে। দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর দেখতে ভিউটা দেখো। সো গাইস আমরা এখন খালে পৌঁছে গেছি, আমরা বলতে আমি আর দাদা ওইখানে রয়ে গেছে, ওইখানে রয়ে গেছে কারণ ও খুবই ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ খাল, আর এই সোজা আশা করি যাওয়া যাবে না, দেখতে পাচ্ছ পুরো ভর্তি জল আছে, আর ওইখানে বাঁধানো আছে তার কারণেই জলটা ভর্তি আছে। তো আমরা আরেকটা রাস্তা, তো ফাইনালি একদম গরম থেকে বাঁচার জন্য একটা সেরা ঠিকানা খুঁজে পেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা বয়ে যাচ্ছে ধীরে ধীরে। সো গাইস এই ঝর্ণার সাইডে এই যে খালটা দেখতে পাচ্ছ, এখানে অনেকটাই জল আছে, আর জল থাকার কারণে এই যে এখানে বাঁধানো আছে দেখতে পাচ্ছ, বাঁধিয়ে এইখানে একটা রাস্তা করে দেওয়া হয়েছে যাতে মানুষ চলাচল করতে পারে। আর এই যে সাইডে অপোজিট সাইডের অবস্থা দেখতে পাচ্ছ, সেইখান থেকে শুধু ঝর্ণাটাই জল যাচ্ছে, আর এখানে পুরো বাঁধানো আছে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। প্রচণ্ড গরম ভাই, আর এই গরমের মধ্যেও আমি ভিডিও করছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য আমাদের গ্রামের পরিবেশ। তো গাইস যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভালোবাসা দিও, একটু ভালোবাসা দিয়ে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর একটা কমেন্ট করে দিও ব্যাস। তো গাইস এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটাই আজকে থার্ড নম্বর ঠিকানা, আর এইখানটায় বেশি ভালো লাগছে। আর তোমাদের কোন জায়গাটাকে বেশি ভালো লাগছে একটু মতামত জানিও, আর সেই জায়গাতেই নেক্সট বার পিকনিক হবে আমাদের।